এই যে মাছ দেখেন, আরমানের মাছ বড় বড় গোসই পড়ছে, দুইটা দেখতেছি। যাই হোক, আরমান সাহেব জোঁক চেক করতেছে, জোঁক ধরছে নাই, প্রচুর জোঁক। সকালে আমাকে দুইটা ধরছিল। এই যে শামুক বেচা বের করতেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ খুব ভালো মাছ পড়ছে। চলো আমার জালে যাই। আজকে মাছ উঠলেও আমাকে দাদা আসতে দিব না, দাদা ঘর দিতেছে, পুটি ওঠার কথা। তবে তোমার বেড়া ভালো নাই। দেখেন খরা জাল, অনেকে অনেক কিছু বলে, এক পুটি দেখতেছি। গাইস, আমরা এখন মাছ মারতে যেতেছি, জাল পাচ্ছি বিকেলবেলা। তো চলেন ইনশাল্লাহ, সে অনেক দূরে, সেখানে আমরা যাচ্ছি, চলেন let's go. বুঝছি আমার দাদা যেতেছে। ও না রে আলিফ কো, হুম উই আসলো না। হ্যাঁ এখন করতা পুরো ছিল, এখন করতার ভিতর পানি কমে গেছে। প্রচুর মাছ এই করতাতে এবার হয়েছে, প্রত্যেকবারের এবার মাছ বেশি। ওই যে আমার দাদা নাই রে, তাই খরা জাল ফালা বের যেতেছে। আজ কতটি মাছ মারছে বেসো নাই, আলিফ নিয়ে গেছে। হ্যাঁ বেনা কতটি মারছে? প্রতিবার তাও এক পা করে উঠছে পুটি। প্রিয় দর্শক মন্ডলী, কাল বিকাল থেকে প্রচুর মাছ ধরা পড়ছে আমার দাদার খরা জালে, খালি ছোটো ছোটো পুঁটি। রাত জেগে মাছ মারে আর বিকেলবেলা আবল তাবল ধরে, এবি একটা কয় সময় ছিল না কিছু না। জহর আজানে কয় মাগরিবের আজান, আসর আজানে কয় ফজর আজান, সারা রাত ঘুম জায়গা মাছ মারে। যাই হোক, এই যে ওই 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 পাশে যে করতার ওই পাশে জমিগুলো দেখতেছেন, ওর উপর দিয়ে পানি উঠছিল। এই কালকে আর আজকে একদম নেমে গেছে, পানিগুলো সব নেমে গেছে। নেমে এখন করতার ভিতরে আগে অথাও পানি ছিল, সাঁতরা বার হওয়া লাগতো, কিন্তু এখন হচ্ছে মাছ ধরা পানি যাচ্ছে, অল্প পানি, এখন মাছ ধরা বেশি পড়বে। তো দেখতেছেন এটা আমাদের এলাকার জমি জমা, এখানে ধান কাটছে, পটল। ওই যে সামনে একটা খরা জাল, এই খরা জালে দেখি আমার চাচাতো ভাই মাছ মারতেছে না কেউ আছে। কি ভাই কিরম ওঠে? ব্যাপক মাছ, এ পরিমাণ মাছ ওঠে। হ্যাঁ ওটে দিয়েছে রে পুটি, পুটি ওটার কথা তো ওর দেওয়া একটা একবারে পাঁচ ফুটি যাক, দেখা দেখ আর করে কি ওঠে। আইতে মাছ উঠলেও আমাকে দাদা হাসপাত দিব না, দাদা ঘর দিতেছে পুটি ওঠার কথা। তবে তোমার বেড়া ভালো নাই। দেখেন খরা জাল, অনেকে অনেক কিছু বলে, এক পুটি দেখতেছি।
আমি আর দাদা আবারও রওনা শুরু করলাম এই মাছ দেখে। দাদার সাথে অনেকক্ষণ মজার গল্প করলাম, অনেক ভাল লাগলো। যে দাদা অনেক মাছ মারে, আগে ঝাঁট জাল দিয়ে মাছ মারছে, এখন হচ্ছে খরা জাল দিয়ে মাছ মারে। তার মাছ মারার প্রতি খুব ভালোবাসা, খুব আগ্রহ। দাদার সাথে যাইতেছি, দাদা আগে আগে। দেখেন বুড়া মানুষ কিন্তু তার পায়ে অনেক জোর। দেখেন ছাতাটা নিচে পিস্তরে, হাতে ব্যাগ লাঠি নিয়ে যাইতেছে। আর আমরা গল্প করতেছি যে দাদার জালে একটা বড় গ্লাস কাপ উঠছিল, সেই বিষয় নিয়ে গল্প করতেছি, হাসাহাসি করতেছি। তো করতে করতে আমরা যাইতেছি একটু অনেক অনেক দূরে, যার কারণে রাস্তাতে একটু আগাইতেছে না। তারপরেও আমরা গেলাম। এখানে আমার মামা খরা জাল ফালাইছে, মামার সাথেও কিছু কথা বললাম। দেখেন আবার এখানে দেখতেছি আমাদের বেগুনের ক্ষেতে একটা বিড়াল, এই বিড়ালটা ইঁদুর ধরে খায়, এই জমিতেই থাকে, রাত্রে কোথায় যায় কেউ জানে না। এখানে দেখতে পারতেছেন এই যে এটা আমাদের বেগুনের ক্ষেত, এখানে আমার বাপ বেগুনের জমি নিড়াইতেছে। প্রচুর ঘাস, বৃষ্টির কারণে ঘাস দিয়ে বুঝে গেছে, যার কারণে তিনি এই যে বেগুনের ক্ষেতটা নিড়াইতেছেন, সুন্দর করে এগুলো নিড়াইছেন। আজকে বেগুনের ক্ষেত নিয়ে বেশি কিছু বলবো না, যেহেতু আমরা মাছ মারতে যাইতেছি। আর একটা ভ্লগে আপনাদেরকে বেগুনের ক্ষেত দেখাইবো। তো চলেন দেখি। আরমান আমার আগে গেছে, আমি নামাজ পড়াতে গেছিলাম, যার কারণে ওর সাথে যাইতে পারি নাই। আব্বার থেকে শুনলাম ও বলে কিছু বেশিক্ষণ আগে যায় নাই, ও বেগুনের ক্ষেতে কাজ করছিল। তো চলেন এখন আমরা সেই মাছ মারার জন্য যাইতেছি আরমানের কাছে, দেখি আরমান কি পরিমাণ মাছ মারে। চলেন আমরা সকলেই ওখানে যাই, let's go.
এই যে মাছ দেখেন, আরমানের মাছ বড় বড় গোসই পড়ছে, দুইটা দেখতেছি। যাই হোক, আরমান সাহেব জোঁক চেক করতেছে, জোঁক ধরছে নাই, প্রচুর জোঁক। সকালে আমাকে দুইটা ধরছিল। এই শামুক বেচা বের করতেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ খুব ভালো মাছ পড়ছে। চলো আমার জালে যাই।
এখন আমার জালে যাইতেছি। যাই হোক, সন্ধ্যার কারণে ভিডিও ভালো হয় না, দেখি আমার জালটা মাছগুলো দেখাইতে পারলাম না। তবে এদিক দিয়ে দেখেন শুকায় গেছে। তো সকলেই আমাদের ভিডিওতে বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, আমরা যেন এরকম ভ্লগ প্রতিদিন দিতে পারি, এরকম মাছ মারার ভিডিও আছে, কৃষি ভিডিও আছে, যেন দিতে পারি।
আপনারা অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করতেছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলেই দীর্ঘায়ু কামনা করে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।